কলের মাল কিনতে ঢুকেছি, পাঞ্জাবি পাজামা পরে মনীষায় মানুষ আমরা। তো ঢোকার পরে ও বলছে যে আমরা এমনি মাসে দিই না গো, রোজার মাসে সব দিই, রোজার মাসে দিয়ে দিয়েছি। ওকে কি বলবেন বলেন তো? আরে আগে সোদা কি করতে এসছি। তো এইরকম মানুষের চিন্তা ভাবনা দিয়া বললাম ভাই আর এখানে মাল কিনবো না, অন্য দোকান যায়, আর ওখানে মাল কিনা যাবে। ওর চিন্তা ভাবনাটা দেখেন যে তুই আগে সোদা যে কি করতে এসে মানুষের খবর একটা সোদাইতে হবে তো। ও মনে করছে চাইতে এসে, বলছে রোজা ছাড়া আমরা দিই না। এইরকম চিন্তা ভাবনা দু পয়সা হয়ে গেছে। তাই তোমার পয়সা সেকেন্ডে তোমাকে ফকির করতে আল্লাহর সময় লাগবে না। আমরা আলেমেরা নিজের পকেটের জন্য যাই না, এতিম গরিব মিসকিন মাদ্রাসায় পড়াশোনা তাদের জন্যই তো চাইতে যায়। আমরাকে খারাপ লাগে না চাইতে? আপনি চান তো আমি পঞ্চাশ টাকা এক পাঁচশো টাকা আপনাকে দেবো, আপনি মসজিদে দরখাস্ত দেন যে আমি মাদ্রাসার জন্য এসে আপনারা যে যা পারেন দিয়েন। হাত তুলেন, এখানে কে দরখাস্ত দিবেন? আমি আপনাকে দু হাজার টাকা আজকে দিচ্ছি, যান আপনি দরখাস্ত ফজরের সময় দেন তো। ওই কাজকে আপনি যা ছোট একবার যাতা মনে করেন না, কঠিন কাজ ওটা, কঠিন। তারপরে আমাদেরকে করতে হয়, মাদ্রাসা মসজিদের লেগে আমাদেরকে চাইতে হয়। এই যে এখন আমি চাইতে লাগবো কার জন্য? আমি নিয়ে যাব আপনার মসজিদের জন্য চাইবো। তার মানে অনেক মানুষ ধারণা করবে এই তো শুরু হয়ে গেল, তো কিসের জন্য জালসা দিয়েছেন? এই যে এই চিন্তা ভাবনাগুলো আপনাকে বাদ দিতে হবে। এই চিন্তা ভাবনার কারণে আপনি ধ্বংস হয়ে যাবেন, দুনিয়া তো আখেরাতেও ধ্বংস হয়ে যাবেন। সত্যি কথা বলছি যে খুব দুঃখ লাগছে যে এই এই লাইনে কেন পড়াশোনা করেছেন রে শালা, টুকটুকি চালালে তো সাতশো টাকা ইনকাম হয় এখন। হ্যাঁ হয় না জি? হয় না, হয় না? এটা মিছে কথা বলছি? টুকটুকি চালালে সাতশো টাকার কোনো মান নেই। তাহলে টুকটুকি চালালে কারো কথা শুনতে হবে না, কিছু নাই, যাবো রাত্রে চার্জ দিয়ে দেবো, তিরিশ টাকা চার্জ খরচা। আর এখন মানুষের বাড়ি যেতে আমাদেরকে শরম লাগছে, তাতে দুঃখ হয় মনে যে কি এত পড়াশোনা করে এই অবস্থা আমাদের। যার যা মন যায়, যখন যার মন যায় কথা বলে। মৌলভী সাহেবের চলা খারাপ, বলা খারাপ, বক্তব্য দিতে জানে না, হাঁটতে জানে না, হাঁটে তো জোরে কেন হাঁটছে? আরে শালা জোরেও বেলা হাঁটতে পাবো না, জোরে হাঁটছি তো একদল বলছে শালা মৌলভী সাহেবের সামনে দাওয়াত আছে, ওখানে জোরে হাঁটছে কেন? কারবার তো নিশ্চয় আর দাওয়াত আছে। ওর কথা শুনে যদি আস্তে হাঁটছি, যে যাকা লোক যখন দোষী ধরছে আস্তে হাঁটে, যে আস্তে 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 যাচ্ছি, তো আর এক দল বলছে শালা মৌলবি খেয়েছে কত হবে, হাঁটতে পারে না। তো যাবো কোন দিকে বলে? দোষ আমাদের কি সবই মৌলবিরই দোষ? আপনি কি ধোয়া তুলসীর পাতা বলেন? আপনি যে ভুল ধরছেন, আপনার আপনার বেটাকে আপনি মৌলবি করেছেন, জানা যায় যে একটা দোয়া পড়বো না আপনার লেগে আমি, পড়বো জি? আপনি যে সারা দিন রাত ভুল ধরছেন আমার, আমি যদি আপনার জানাজা পড়ে, আপনার তো বেটা মলবি লয়, আপনার লাতিও মলবি লয়, ওই মলবিকেই জানাজা পড়াইতে হবে, দোয়া বের হবে আপনার লেগে, ভালো দোয়া বের হবে। আমি তো বলেছি আমার মসজিদে আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে থাকবো, আল্লাহ ফাটা ফাটাম তুই, একটা দোয়া পড়বো না যে আমার পিছনে লাগবে। মৌলবীর পিছনে আপনি লাগবেন কেন জি? ওরা কি কোনো সমাজের ক্ষতি করে? ওরা তো সব সময় ভালো কথাটাই বলে, বলে না? কোনোদিন আপনার মৌলবি সাহেব বলেছে যে চুরি করতে যান আপনারা? বলেছে? প্রত্যেক জুমাতে বলে নামাজ পড়েন, ভালো কাজ করেন, জাহান্নাম থেকে বাঁচেন, কবর থেকে বাঁচেন, এই কথাগুলো বলে না? তাহলে ওই লোকটার পিছনে আপনি লাগেন মানে? বলেন, একটা আলেম মানুষ, ওয়ারাসাতুল আম্বিয়া। আপনাদের এখানকার কথা বলি না, একটা উদাহরণ টানছি, এরকম হচ্ছে সব জায়গায় হচ্ছে। তাহলে আপনি যে আমাকে সারা জীবন জ্বালালেন, মসজিদে কাশ পড়ে আছে উজুখানায়, মৌলভী সাহেব এই উজুখানাতে কাশ পড়ে আছে, মৌলভী সাহেব সাফ করবে জি, ওর পিছনে নামাজ পড়ে আপনি জান্নাতের আশা করছেন, করেন না? ওর পিছনে নামাজ পড়ে জান্নাতের আশা করেন না? তাহলে ওই লোকটাকে কাশপোটা সাফ করে আবার চিন্তা ধারণা আপনার, আপনি জান্নাত পাবেন তো? ওই লোকটা দিয়ে জানাজা পড়াবেন, আবার আপনি বলছেন আমি জান্নাতি, অসম্ভব। আলেমদেরকে ছোট চোখে দেখিয়েন না, ওরা আছে ওই বলে এখন পর্যন্ত মানুষ মানুষকে শ্রদ্ধা সম্মান করছে। এই মাদ্রাসা বন্ধ করে দেন, দশ কুড়ি বছরের মধ্যে যে মৌলবিটি আছে মরে যাক, যে আপনাকে কুত্তা তো আপনাকে পুষবে না। মানুষ মানুষকে মানুষই মনে করবে না। আপনি কি মনে করছেন? চেহে চিন্তা মাদ্রাসা মসজিদ চলছে, তার জন্য এখনো আপনার সম্মান আছে বাপজি। আমি বুঝাইতে চাইছি যে একটা মৌলবি সাহেব বারো মাস আপনার ডিউটি করে মসজিদে, ছেলে মেয়ে ছেড়ে এসে করে না জি? আপনাদেরও করে, আমিও করি, আরও পাঁচটা মৌলবি সবাই আমরা করি। ছেলে মেয়েকে ছেড়ে দিয়ে সপ্তাহে আমাদের হয়তো একদিন ছুটি। আমাদের, আমি যেদিকে থাকি বহরমপুরের সাইডে, মাসে ছুটি, আবার ছাব্বিশ দিন ডিউটি, চার দিন ছুটি। ছাব্বিশ দিন পর আমার ছেলে মেয়েকে আমি দেখতে পাই। আমারটা তো হয়তো ফ্যামিলি নিয়ে থাকি, কিন্তু অন্য অন্য মৌলবীরা ছাব্বিশ দিন পর বাড়ি আসে। আপনার ছেলেটা যখন আপনি বর্জনপুর বাজার যান, রাত দশটার সময় আসেন বাড়িতে, আপনার ছেলেটা ঘুমিয়ে গিয়েছে না খেয়ে। আপনার স্ত্রী শোধাচ্ছেন ছেলে খেয়েছে? যে খায়।